নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। সোমবার রাত 9টার সময় দিগরখাল বাজার সংলগ্ন এলাকায় 6 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনায় গুরুতর আহত হন দেবেন নামের এক বাগান সম্প্রদায়ের ব্যক্তি। খবরে জানা যায়, দেবেন নামে ব্যক্তি নিজ বাসগৃহে আসার পথে দ্রুতগামী একটি অল্টো কার, যার নম্বর AS 01 KC 3239 এসে এই নিরীহ ব্যক্তিকে রাস্তার পাশে ধাক্কা মারে। ধাক্কার জেরে অল্টো গাড়ির সামনের গ্লাস তছনছ হয়ে যায়। দুর্ঘটনার পর স্থানীয় লোক জড়ো হন, তার পূর্বে চালক স্থান ছেড়ে পালিয়ে যায়। স্থানীয় লোকেরা আহত দেবেনকে কালাইন প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যান। পরবর্তী গুমরা পুলিশকে খবর দিলে তারা ঘটনাস্থলে উপস্থিত হয় এবং তদন্ত অব্যাহত রাখছেন। ইমরুল হোসেন বড়ভূইয়ার report, ASSAM PRIME NETWORK।